আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সকলকে স্বাগতম। তা আজকে আসছে আমার দেবরে বড় ঘর ভেঙে নেওয়ার জন্য মিস্ত্রিও আসছে। এই যে সাথে সাইফার আসছে, এই যে রাফি আসছে। রাফি কই? এই রাফি, সাইফা সাফিন ওরা তো চলে গেছে তিন দিন আগে। ওর মা, আমার ছোট জামাই, শাশুড়ি সবাই চলে গেছে। কি কি দেখবা মোবাইল? এই দেখো। তাই যে চলেন দেখাই কিভাবে কি ভাঙতেছে। বিয়ে বাড়ির প্যান্ডেল করা হয়েছিল আমাদের দুয়ারে, সেই প্যান্ডেলও ভেঙে নেওয়া হয়ে গেছে। দুয়ার ঘর এখন পরিষ্কার করা হয়েছে। সাইফা আমাকে রেখে চলে গেছ, কেমন লাগে নতুন বাড়িতে? কেমন লাগে? আমার কথা মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ শাফিন, আমার কথা মনে পড়ে? দিন ভোরে শফিকুল আর আরফান খালি তোমাকে কথাই জিগাইতে থাকে, সাইফা রাখো, শাফিন রাখো। এই যে ঘর ভাঙার কাজ শুরু হয়ে গেছে, বিলকি মিলকি খোলানো হয়ে গেছে, চাল খোলাইবে একটু পরে। ওই যে ডালু নামাইছে। এভাবে আস্তে আস্তে পুরো ঘর খোলায় নতুন বাড়িতে ঘর দেওয়ার কাজ শুরু করে দেব। ঘর খোলানো হয়ে যাইতেছে আস্তে আস্তে। আর এদিক দিয়ে আমি এই যে গরুর মাংস রান্না করতেছি, পিঠা বানাবো। এই যে গরুর মাংস রান্না করা হয়েছে আর ছিট পিঠা, এই যে এখনো ছিট পিঠা আবার আরো বানাইতেছি। এই যে চুলাই দিব এখন। আজকে ছোট ছোট মেহমান আইছে, শাফিন, আরফান, তারপরে সাইফা না, ওই যে মিস্ত্রিরা ঘর ভাঙতাছে। আর এদিক দিয়ে আমি পিঠা বানাইতেছি, আর আরফান হে পিঠা খাইতাছে। শাফিন আর সাইফা খায় ঘরে গেছে। এই যে সাইফা, সাইফা আরেকটা খাও। ওই ভাত খাইছে, পিঠা খাইছে, কোন নাই
ভাতও খাইছে আবার পিঠাও খাইছে।
পিঠা বাড়ি কই? হ্যাঁ, এ ছেলে কি রান্না করবা গেছিল? মুখে চোখে এত কালি কে? ওই যে কাঁঠাল খাও, কাঁঠাল, ওই যে দেখো। এটা আমার বাবার বাড়ি থেকে দিয়ে গেছে, আব্বা আসছিল হাটে, আসার সময় কাঁঠালই দিয়ে গেছে। এই যে কাঁঠাল ভেঙে দেখেন অনেকখানি খাওয়া হয়েছে। মেজ দাদা ভাই আমার বাসর ভেঙে খেয়ে গেছে অলরেডি, দেখছেন। আর এই যে এতগুলি করে কাঁঠাল সব বাড়িতে দিছি, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে। তাই কাঁঠাল এমন একটা ফল, এটার কোনো কিছুই ফেলনা যায় না। এই যে যে কাঁঠালের রোয়াগুলি এগুলি খাওয়া হবে, এগুলি গুঁড়োতে খাবে, আর এগুলির ভিতর থেকে দানা বের হবে, সেগুলো দিয়ে আবার তরকারি রান্না করে খাওয়া যাবে। এর জন্যই কাঁঠাল জাতীয় ফল।
গাছে এই যে আলহামদুলিল্লাহ অনেক পিসফল আসছে, তো পিসফল পাইকাও গেছে, অনেক পিসফল মানুষে সিরা সিরা খায় লাইতেছে, যেহেতু নিচে গাছে, এই যে দেখেন নিচেরগুলো একবার খালি করে লাইছে খায়। তো আজকে শফিকুল বলতেছে যে দাদুর কাছে যাবো, বস বইলা দিলাম যে তুমি কিছু পিসফল পারো, পাইরে সাইফা শাফিন মোহাম্মদ তোমার দাদু সবাই লিখে কিছু নিয়ে যাও। এখন এরকম অবস্থা, পিসফল পাইরে মানুষের সামনে খাইলেও মানাও করা পারি না। উঠো উঠো গাছে উঠো, উঠে দুই তিন বাদা পারো বড় বড় দেখে পায়রা গুলিকে নিয়ে যাও। এই যে পিসফল পাড়া হয়ে গেছে, তাই এটি দেওয়া দিতেছে যে ব্যাগে কতটি ভরছি, আবারও দিমনি অনেকদিন পরে, আর কয়দিন গেলে আরো বেশি মিষ্টি হবো, বেশি পাকবো। তো ওরা যেহেতু চলে গেছে নতুন বাড়িতে, এই যে ঘর ঘর ভেঙে চিরে সব নিয়ে গেছে। যাও দুই একসাথে যাও, শাইনটি রাখ দিনি যাও।
মিষ্টি কত চাই?
মিষ্টি হয়ে গেছে অনেক, আমাদের কাছে পিসফল অনেক মিষ্টি, অনেক ভিতরে অনেক গোস মাংস, এত মজা। এই তোমরা দুই ভাই খায় সাফা করে লেবেনি নাকি তাতে? এই যে আমার পরিশ্রমী বাবারা, দুই বাবা ঠেইলা কাম করতেছে। এই যে মাটির দড়াগুলি, এটি মাটি দিয়ে বইরা জোবাইতেছে, বড় বাবাই বইরা দিতেছে, ছোট বাবাই নিতেছে। ওই যে দেখেন ওই জায়গায় নিয়ে মাটির দড়ার মধ্যে ফেলাইতেছে। এই যে ঘর ভাঙছে, যে দড়া করছে খাম উঠানোর লেগে, এই দড়াগুলি ভরতাছে মাটি দিয়ে। এই হঠাৎ করে রাতের বেলা আরফান বলতেছিল আম্মু আমাকে একটু নুডলস রান্না করে দাও খাবো, এর জন্য যে রাত্রের বেলা নুডলস রান্না করে দিছি। যেহেতু বাচ্চাদের নুডলস আর কোনো ঝামেলা করিনি, শুধু ডিম দিয়ে রান্না করে দিছি। ও পড়তেছে, আমি নিয়ে দিই নুডলসটা, বাচ্চাদের আবদার তো রাখতেই হবে। আরফান তোমার নুডলস রেডি, মোবাইল রাখো, আগে নুডলস খাওয়া শেষ করো। হুম, নুডলস কেমন হয়েছে তা খাও, খুশি? হয়তো রান্না করে দেওয়া পারলেই খুশি। আরফানের রোজই রাত হইলে সন্ধ্যা হইলেই খালি মনে চায় একটা কিছু না কিছু খাবো।